আজ হবে পটল পাসিন্দা রেসিপি। অনেক রকম পটল রান্নার রেসিপি আছে, কিন্তু পটলের পাসিন্দা রেসিপি ভীষণ সুস্বাদু আর একটু অন্যরকম ব্যতিক্রমী ধরনের। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা ভালো লাগলে বা আমার ডেমনস্ট্রেশনটা ভালো লাগলে ইউটিউবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে দেখলে লাইক, শেয়ার, ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এই রান্নার জন্য প্রথমে দু তিনটে ছোট কাজ করে নিতে হবে। আগে রান্নার মাঝে যে যে ক্ষুদ্র মশলাগুলো লাগবে সেগুলোকে এখন একসাথে নিয়ে জল দিয়ে গুলে রেখে দিলে কাজে সুবিধা পাওয়া যাবে। 3/4 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো, শুকনো লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একটা পাত্রে নিয়ে তার সাথে পরিমাণ মতো জল মিশিয়ে গুলে রেখে দিতে হবে। রান্নার মাঝে শুকনো মশলা একে একে নিয়ে তার সাথে পরিমাণ বুঝে জল মেশাতে গেলে সময়ও নষ্ট, জ্বালানিও অপচয় হয়। তাই এটা রান্না শুরু করার আগে থেকে বানিয়ে রাখলে সব থেকে ভালো হয়। 600-700 গ্রাম মতো পটল নিয়ে তার খোসা ছাড়িয়ে মাথার দুদিকটা একটা করে চির দিয়ে ব্যবস্থা রাখা ছিল আগে থেকে। এগুলোর গায়ে সামান্য নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে 5-10 মিনিট। 10-15টা মতো কাজু বাদামকে জলে ভিজিয়ে আধ ঘন্টা রাখা ছিল, সেগুলোকে জল থেকে তুলে ব্লেন্ডারে দিয়ে আগে শুকনো অবস্থায় ব্লেন্ড করে নিতে হবে। তারপর তার সাথে দুধ মেশাতে হবে হাফ কাপ পরিমাণে, আর একবার ব্লেন্ড করে মিহি পেস্ট বানিয়ে রেখে দিতে হবে। দুটো মাঝারি মাপের টমেটোকে নিয়ে ছোট টুকরো করে ব্লেন্ডারে দিয়ে মিহি পেস্ট করে রাখতে হবে। মূল রান্না শুরু করার আগে পটলগুলোকে ভাজতে হবে। তার জন্য কড়াতে সাদা তেল নিতে হবে 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণে। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে পটলগুলোকে দিয়ে মিনিট তিনেক সময় উল্টে পাল্টে ভাজতে হবে, যাতে হালকা বাদামি রং ধরে আসে। ভাজার সময় কিন্তু আঁচটা মাঝারি থেকে হাই অবস্থায় থাকবে। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে পটলগুলোকে তুলে রেখে দিতে হবে। পটল ভাজতে খুব একটা বেশি তেল লাগে না, তাই যা তেল ছিল তা দিয়ে রান্না হয়ে যাবে। তেলের মধ্যে গোটা মশলা ফোড়ন দিয়ে মূল রান্না শুরু করতে হবে। 4-5টা এলাচ আর একটা দারচিনি স্টিক তেলে দিয়ে আগে যত্ন করে ভাজতে হবে, যাতে গোটা মশলার গন্ধটা বেরিয়ে আসে। আঁচ এই সময় কম অবস্থায় থাকবে, নাহলে মশলার গন্ধ বেরোনোর আগেই পুড়ে যেতে পারে। নেক্সট মেশাতে হবে পেঁয়াজ। দুটো মাঝারি মাপের পেঁয়াজকে কুচি করে রান্নাতে মেশাতে হবে। আর পেঁয়াজটাকেও 2-3 মিনিট সময় ভাজতে হবে, যাতে বাদামি রং ধরে আসে। মাঝে একবার 1 চা চামচ পরিমাণে রসুন কুচি মিশিয়ে দিতে হবে। যেহেতু খুব ছোট কুচি, তাই পেঁয়াজের সাথে দিলে খুব বেশি ভাজলে পুড়ে যেতে পারে, তাই পেঁয়াজটা আধ ভাজা হওয়ার পরে মেশাতে হবে। পেঁয়াজ রসুনটার কাঁচা গন্ধ চলে গেলে এবার মেশানোর পালা জল দিয়ে গুলে রাখা গুঁড়ো মশলার মিশ্রণটা, যেটা আগে বানানো ছিল। আর মেশাতে হবে টমেটোর পেস্টটা। টমেটো পেস্ট করে দেওয়াই ভালো, তবে টুকরো করে দিলে আগে টমেটো কুচি দিয়ে কিছুটা ভেজে নিলে ভালো করে গলে যাবে, তারপর গুঁড়ো মশলার মিশ্রণটা মেশাতে হবে।
সব কিছুকে এবার কষে যেতে হবে, যাতে কাঁচা মশলার গন্ধটাও ভালো করে চলে যায়, আবার মশলা থেকে তেল ছেড়ে আলাদাও হয়ে আসে। আর এর মধ্যে মশলাটা বেশ কিন্তু শুকিয়ে আয়তনে অনেকটা কমেও আসবে। মশলা কষার সময় আঁচটা অবশ্যই মাঝারি থেকে হাই অবস্থায় থাকবে। আর একানাকারে নাড়াচাড়া করে যেতে হবে। মাঝে একবার নুন চিনি মিশিয়ে দিতে পারেন। সামান্য চিনি আর হাফ চা চামচের থেকে সামান্য বেশি লবণ মিশিয়ে একেবারে কষতে হবে। তবে মাথায় রাখতে হবে পটলের গায়ে লবণ মাখানো হয়েছিল, সেই হিসেবে স্বাদ বুঝে এখানে লবণটা মেশাতে হবে। নেক্সট মেশাতে হবে ভেজে রাখা পটলগুলো। পটল ভেজে রাখলে দেখবেন তেল বেরোতে থাকে, সে তেলটাও এখানে একেবারে মিশিয়ে দেবেন। কষে নেওয়া মশলার সাথে এবার পটলগুলোকে দিয়ে কষতে হবে। আর জলটা এখনই মিশিয়ে দিতে হবে। এই রান্নার গ্রেভিটা কিন্তু ভীষণ থপথপে হয়, তাই জলটাও বুঝে শুনে মেশাতে হবে। মোটামুটি 300-350 গ্রাম মতো জল মেশাতে হবে। আর ভালো করে মশলা সহ পটলগুলোকে নেড়ে চেড়ে ওপর নিচ করে একবার চাপা দিয়ে 3-4 মিনিট সময় অপেক্ষা করতে হবে। এই সময় আঁচটা অবশ্যই কম অবস্থায় থাকবে। যেহেতু পটলের দুই মাথাটাকে চিড়ে দেওয়া আছে, তাই মশলার সাথে কষার সময় বা চাপা দিয়ে মশলার সাথে ফোটার সময় মশলার স্বাদ আর গন্ধটা পটলের মধ্যে ঢুকে যাওয়ার সুযোগ পাবে। ঢাকা খুলে এবার মেশাতে হবে কাজু বাদাম আর দুধ দিয়ে বানানোর মিশ্রণটা। এখানেও যেহেতু দুধ আছে, তাই সেটার জন্য রান্নার গ্রেভিটা কিন্তু খানিকটা পাতলা হবে, মানে অনেকটা জলের মতো কাজ করবে। যেহেতু দুধ আর কাজু বাদাম দুইই আছে, তাই এই মিশ্রণটা মেশানোর সময় আঁচটা কম করে তো রাখতেই হবে। এমনকি প্রথম কিছু সময়টা আঁচ কম করে রেখে কষলেই ভালো হয়। বাদাম জিনিস রান্না কষার সময় আঁচ না কমিয়ে করলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। শেষ মিশ্রণ মেশানোর পরে মিনিট 2-3 কষে নিতে হবে, যাতে বিশেষ করে কাজু বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। প্রয়োজনে গোটা কাঁচা লঙ্কা মেশাতে পারেন। যদি কেউ বেশি ঝাল খান তিনি কাঁচা লঙ্কা রগড়ে খেতে পারেন, আর কম ঝাল খেলে গোটা কাঁচা লঙ্কাটাকেই অ্যাভয়েড করা যেতে পারে। একবার চাপা দিয়ে 4-5 মিনিট সময় অপেক্ষা করতে হবে এবং আঁচটা এই সময় কম অবস্থায় রাখতে হবে। ঢাকা খুলে 1/4 চা চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চা চামচ ঘি মিশিয়ে নাড়াচাড়া করে আরেকবার মিনিট খানেক কম আঁচে চাপা দিয়ে অপেক্ষা করতে হবে, যাতে সমস্ত রান্নাতে শেষে মেশানো মশলার গন্ধটা ভালো করে ছড়িয়ে যায় আর পরিবেশন করবার সময়ও যেন এর গন্ধটা ভালোভাবে পাওয়া যায়। শেষে আঁচ বন্ধ করে মিনিট 10 স্ট্যান্ডিং টাইমে রাখার পরে পরিবেশন করা যেতে পারে। সাধারণত ভাত, রুটি, পরোটা, নানের সাথে একে সার্ভ করা হয়। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের পটল পাসিন্দা রেসিপি।